আপনি রিসিপ্ট নিয়ে আসবেন এক মিনিটের ভিতরে।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো বুঝতে পারেন না। দর্শক শ্রোতা, সেখানে দেখা যাচ্ছে পাঁচ সাতজন মিলে এক জায়গায় তারা ফুচকা খাচ্ছে, ফুচকা নাকি কি নাস্তা খাচ্ছে, যাই হোক। তো দর্শক শ্রোতা, সেখানে একজন রুগী এসেছে। তো রুগী আসার পরে যখন সেই রুগীটা ইমার্জেন্সি রুগী, ঠিক আছে, তো ইমার্জেন্সি রুগীকে কিন্তু তাড়াতাড়ি তারা দেখতে হবে, কিন্তু সেটা না করে তারা বলতেছে আপনারা রিসিপ্ট নিয়ে আসেন, তারপর আমরা রুগী দেখব। তাদের খাবারটাই আগে, তারা খাবার খেয়ে খাইতেছে। তাদের তারা যে ডাক্তার শপথ নিয়েছিল, কিন্তু সেই শপথের বিনিময়ে তারা কি করে দেখছেন, তারা ডাক্তার নামে তারা হচ্ছে কসাই। তারা একদিন শপথ করেছিল যে মানুষকে নতুন জীবন দিবে, আর তারা আজকে মানুষের কাছ থেকে জীবন কেড়ে নিচ্ছে। দর্শক শ্রোতা, অনেক সময় ডাকার ডাক্তারের অবহেলার কারণে অনেক রোগী মারা যায়, কারণ তারা ঠিক মতো ঠিক সময় মতো তারা ট্রিটমেন্ট করে না, এতে কিন্তু রোগীর অনেক ক্ষতি হয়। হ্যাঁ, আজকাল এরকম আমরা প্রায় ভিডিও দেখতে পারি যে ডাক্তারের অবহেলার কারণে অনেক রুগী মারা যাচ্ছে, অনেক রুগী অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ একটা ডাক্তারের কারণে। তো যাই হোক দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাবো যে ডাক্তার এবং নার্স মিলে তারা কি করতেছে, যে রুগী ট্রিটমেন্ট করবে নাকি তারা নাস্তা খাবে আগে, তাদের মুখ থেকে একে শুনে আসি। তো চলুন আমরা চলে যাই। আসলে এদেরকে মানুষ বলা যায় না, কারণ এরা মানুষের কাতারই পড়ে না। একটা রুগী মারা যাচ্ছে, একটা রুগী যন্ত্রণায় কাতরাচ্ছে, সেটা না করে তাদের খাবারটাই আগে। তো যাই হোক, তো চলুন ভিডিওতে চলে যেত। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, প্লিজ ভিডিওটা একটা শেয়ার করবেন এবং একটা লাইক করবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো তো অনেকেই হয়তো এই ভিডিওটা দেখে অনেক সচেতন হতে পারে। তো চলুন ভিডিওটা চলে যাই।